হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার একটা নিউ অ্যানাদার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে দেখুন, আজকে হলো মিহিরের বার্থডে। আর মিহিরের বার্থডে উপলক্ষে এই চকলেট ফ্লেভারের কেকটা আনিয়েছিলাম। তো ও তো কিন্তু জানে না যে ওর বার্থডে ছিল, তো সারপ্রাইজ দিলাম আর কি কেকটা নিয়ে এসে। আর তেমন কোনো কিছু আয়োজন করে নেই, খুব সিম্পলভাবে আর কি। আর ওদের জন্য হলো এই যে নতুন নতুন ড্রেস, তিনজনের তিনটা। তো কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হলো কেকটাও কেমন হয়েছে। আর ওরা কিন্তু চকলেট ফ্লেভারের কেকটা খুবই পছন্দ করে, এই জন্য আর কি চকলেট ফ্লেভারের কেকটা নিয়ে আসা। তো ওরা বলতেছে আমার বার্থডে, ইনা বলতেছে, আর রিহান বলতেছে না আপির বার্থডে। এই তো খুব অল্প পরিসরে আর কি আয়োজন, বেশি কিছু আয়োজন করিনি, শুধু সিম্পল, শুধু কেকটা নিয়ে এসেই আর কি। যেহেতু বার্থডে মন খারাপ করবে, এই তো। আর ওরা একটু দুষ্টুমি করতেছিল, আর এই ফাঁকে একটু ভিডিও ক্লিপস নিলাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমার বাবু তিনটার জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন মানুষের মতো মানুষে বড় হতে পারে।
কে খাবে কেক? কে খাবে?
ওরা অনেক দুষ্টুমি করছিল।
আমি আমি এখানে কেন নচ্ছি? হ্যাঁ, না, এটা ওটা মানুষ করছে বাবা।
আর এই তো ওরা জিজ্ঞেস করছিল যে কার বার্থডে, ওরা বললো যে না, ও এক একজনেই বলতেছে যে আমার বার্থডে। তো এই তো ওদের অনেকক্ষণই দুষ্টুমি, এই যে দেখুন ওরা অনেক দুষ্টুমি করতেছিল। তো এই তো ওদের দুষ্টুমি করা শেষে এই যে বললাম যে কেকটা কেটে নাও, এখন কেকটা কাটা হলো। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ওর জন্য মানুষের মতো মানুষ হতে পারে। কেক কাটা শেষে এই তো রিহানকে খাওয়াই দিল, আবার রিহান ওর আপুকে খাওয়াই দিল। কিন্তু কেকটা কিন্তু অনেক মজার ছিল, অনেক ভালো ছিল। তো বাবুরও অনেক পছন্দ করছে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো কেক কাটার পরে এখন ওদের একটু দিচ্ছে কেটে খাওয়ার জন্য।
ও কেক আনার পরে ওরা সহ্যই করতে পারছে না যে ওরা তখনই কেটে ফেলবে, কেটে খেয়ে ফেলবে। তো আমরা একটু দেরি করে কাটলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।